উঁচু বংশের মেয়ে, সম্ভ্রান্ত বংশের মেয়ে পর্দার সাথে থাকবে। ইসলামে যারা দাসী তাদের চেহারা ঢাকার বিধান নাই। তো কোন দাসী যখন চেহারা ঢেকে বের হতো তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারা খুলে চলতে বলতেন দাসীদেরকে। কেননা চেহারা ঢাকা হচ্ছে, পর্দা করা হচ্ছে। কেউ যদি চেহারা ঢেকে পর্দা করে যায় তাহলে বুঝতে হবে উঁচু বংশের, স্বাধীন বংশের, সম্ভ্রান্ত বংশের সম্মানিতা, রানীর মতো সম্মানিতা একটা নারী যাচ্ছে। আর চেহারা খুলে যাচ্ছে মানে তিন নম্বর শ্রেণীর বেন্যের সন্তান, অসভ্যর সন্তান, নিম্ন শ্রেণীর বংশের, যার সম্মান নাই, মর্যাদা নাই, যে নিজেকে দাসী হিসেবে প্রমাণ করতে চায়, যে নিজের চেহারা বিক্রি করতে চায়, বাজারে বিক্রি হতে চায়, সে অসভ্য তিন নম্বর শ্রেণীর বেন্যের সন্তান হেঁটে যাচ্ছে পর্দাবিহীনভাবে। এটা বুঝতে হবে, এটা অনুভব করতে পারলে।